আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি 4 সিমের বাটন ফোন দেখাবো, যেটার ব্যাটারি পাওয়ার 3000 এমপিআর এবং 4টা সিম একসাথে ব্যবহার করা যাবে। অনেকে আছেন যারা বড় ফোনের পাশাপাশি ছোটো বাটন ফোন ইউজ করতেছেন 4 সিমের, এবং অনেক ব্যবসায়ী আছেন যারা লং টাইম আপনার ফোনের জন্য লং টাইম চার্জ 5 থেকে 7 দিন চাবে, তো এরকম ব্যাটারিওয়ালা সেট খুঁজতেছে, তো তাদের জন্য এই সেটটা বেস্ট হবে। এটার ব্যাটারি এম্পিয়ার 3000 এম্পিয়ার, যেটা 5 থেকে 7 দিন চার্জ হবে এবং 4টা সিম একসাথে ব্যবহার করতে পারবেন। আর এটার আপনার টর্চটা আছে 2টা টর্চ, অনেক আলো হবে। আর এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, অনেক বড় স্পিকার। তো সব মিলে একটা ফাটাফাটি সেট হলো এটা। তো আপনারা চাইলে কিন্তু এই সেটটা ব্যবহার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো গ্রামে থাকেন না কেন, আপনি এখানে জাস্ট আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার নাম ঠিকানা বলে দিলেই হবে। আমরা আপনার ঠিকানায় এই ফোনটি পাঠিয়ে দিতে পারবো। আপনি যে কোনো গ্রামে থাকেন না কেন, যে কোনো এলাকায় থাকেন না কেন, একবার হোম ডেলিভারি দেওয়া যাবে 2 থেকে 3 দিনের ভিতরে অনলাইন কুরিয়ারের মাধ্যমে। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে সেই নাম্বার যোগাযোগ করবেন। আর ফোনটির দাম 2000 টাকা ফিক্সড, সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতর হোম ডেলিভারি 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আছে, এই নাম্বার যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারেন। আর ফোনের দাম অগ্রিম 1 টাকা আমরা নেব না, ফোন হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে আপনি টাকা দিবেন। আমাদের কাছে আগে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমরা আগে নিয়ে থাকি। তো ভিউয়ার্স, 100% অরিজিনাল সেট পাবেন এবং 1 বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। সেটটি খুবই ভালো হবে। তো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওতে একটা অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর ভিডিওটি ইনশাআল্লাহ শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।